মটরশুঁটি দিয়ে কাতল মাছ রান্না দেখেই বুঝতে পারছেন, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসম্ভব মজা ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসছি কাতল মাছ দিয়ে মটরশুঁটি রান্না। প্রথমে আমি কাতল মাছগুলোকে একটু মেরিনেট করে নেব। তো এই জন্য হলুদের গুঁড়ো, লবণের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো আর একটু লেবুর রস, একটু সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। অবশ্যই মাছ রান্না করার আগে বা ভাজি করার আগে এভাবে ম্যারিনেট করে রাখবেন, তাহলে কি হবে, মাছের ভিতরে সবগুলো ঢুকে যাবে আর খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আমার মতো এভাবে একবার ট্রাই করে দেখবেন, তাহলে মাছ খেতে কিন্তু অসম্ভব মজার হয়। যাদের মাছ একদমই পছন্দ না তারাও কিন্তু মজা করে খাবেন। আর এই মাছটা যদি আপনি কড়া করে ভেজে গরম ভাত দিয়ে খান তাহলেও কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো আমি আজকে নিয়ে আসছি মটরশুঁটি দিয়ে রান্না করার জন্য। তো মাছটাকে আমি এখানে হালকা করে ভাজি করব। এখানে বেশ কড়া করে ভাজবো না, কড়া করে মাছ ভাজি করে রান্না করলে আমার কাছে খেতে একটা মজা লাগে না। তো এরপরে আমি যেটা করব, মশলা ভুনা করে নেব। এখানেও আমি পেঁয়াজ বাটা নিয়েছি, অল্প করে আদা রসুন বাটা নিয়েছি। মাছে আমি অতটা আদা রসুন ইউজ করি না, আমার কাছে ভালো লাগে না, মাংস মাংস মনে হয়। তো অল্প করে আদা রসুন নিয়েছি আর দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। যেটা দিয়ে আমি ম্যারিনেট করেছি ওগুলোই এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো পরিমাণটা আমি দেখালাম না, যেহেতু আমার যতটুকু মাছ আমি ততটুকু পরিমাণ দিয়েছি, আপনাদেরও যতটুকু মাছ ততটুকু পরিমাণ দিবেন। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো আমি ভেজে রাখা সেই মাছগুলো। তো দেখেই বুঝতে পারছেন আমি কতটা পরিমাণ ভেজেছি, অতটা কড়াকড়ি করিনি। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আমি একসাথেই পানি ইউজ করব, নেক্সট টাইমে আর কোনো পানি ইউজ করব না, যেহেতু আমি এটা ভুনা করব তো অতগুলো পানির আমার খুব বেশি প্রয়োজন নেই। এরপরে ইউজ করব মটরশুঁটি, যেটা আমি ভালো করে ছিলে বলক দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেই, তারপরে বেশ কয়েকদিন খাওয়া যায়। তো দিয়ে দেবো পরিমাণ মতো মটরশুঁটি। মটরশুঁটি আমার মতো কার কার পছন্দ, তবে এটা সিজনাল যেহেতু একটি সবজি, এটা কিন্তু যখন সিজন হয় তখন খেতে বেশ মজা লাগে। আপনারা পোলাও খেতে পারেন, বিরিয়ানি খেতে পারেন, সব ধরনের মাছের সাথে খেতে পারেন, মাংসের সাথে খেতে পারেন। এটা কিন্তু সব কিছুর সাথে আলুর মতো যায় আর খেতেও অনেক মজা লাগে। তবে সিজন চলে গেলে যারা ফ্রিজে রেখে খায় অতটা কিন্তু মজা লাগে না, এটা সত্যি কথা। তাই সিজন থাকতেই আপনারা পরিমাণ মতো খেয়ে নেবেন। এরপরে দিয়ে দিয়েছি তেঁতুল। আমি আজকে কোনো টমেটো ইউজ করিনি। তেঁতুল দিয়ে কারা কারা রান্না করেন আর খেতে পছন্দ করেন, যারা করেন তারা তো জানেনই, আর যারা এখনও এটা রান্না করেননি তারা একবার ট্রাই করে দেখবেন, খুব বেশি না। মাছ ভুনা করতে গেলে 1-2 টুকরো তেঁতুল দিয়ে দিবেন, তো দেখবেন অনেক টেস্টি হয়েছে খেতে। যারা কখনও খাননি তারা একবার ট্রাই করে দেখুন। তেঁতুল দিয়ে মাছ রান্না করলে কিন্তু অনেক মজার হয়।
তো একদম রেডি আমার কাতল মাছ মটরশুঁটি দিয়ে। দেখতেই পাচ্ছেন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আর যারা এখনও ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন। আমার চ্যানেলটি ঘুরে আসবেন, মুক্তাস কিচেন আর Mukta's Cooking Skills, দুটো চ্যানেল আছে ইউটিউবে আমার, সবাই ঘুরে আসবেন। আর সবার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটি ফেসবুক পেজও আছে, মুক্তাস কুকিং অ্যান্ড ব্লগ। যারা যারা আমাকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।